রিক্সায় করে যাচ্ছি বিয়ে বাড়িতে, অর্থাৎ আজকে হলুদের অনুষ্ঠানে। তো হলুদের অনুষ্ঠান যে কী কী করি আপনাদের সাথেও সেটা শেয়ার করি, চলেন দেখি। তো আমাদের সাথে থাকুন, সবই দেখতে পারবেন। বিসমিল্লাহ, একটু খেয়ে দেখি বিরিয়ানি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
থ্রি ওয়াও। হ্যাঁ, ব্যাপার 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 ব্যাগে ক্যামেরা দিকে তাকান। হ্যাঁ, দাঁড়ান। ওকে, এদিকে ভিডিও করে লেখান। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে এদিকে ভিডিও তো উঠান, মাঝখানে দেন, তাদের মাঝখানে দেন। দুই বার, হ্যাঁ, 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 দেন দুজন কাঁধের বাদ দাও। আসি এবার টেবিল উঠে দে, টেবিল উঠে দে। ক্যামেরা ওকে, শোনো, এক কোনাতেই তো সোফা ধরে ঠিক করুন। তুই একটু এদিকে ভাই, এদিকে এদিকে। ওকে যান, একটা ছবি নিব, দাঁড়ান, ধরে রাখেন একটু, এদিকে তাকান, একটু এদিকে তাকান। ওকে, এক সাইডে পাশে রাখ, হাত মিলাই, হাত মিলাই, হাত মিলা। ওকে, নেক্সট। আর হাত ছবি লই, এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও। আমি সরেন, আমি একটু সরেন, এদিকে এদিকে একটু এদিকে আইয়েন না, এদিকে সবাই। না না না, কাটেন না, হাত দিয়ে না। তিনবার তিনবার, আরেকবার, তিনবার, তিনবার হাত দেন, আরেকবার। সাতশো দেন, সাতশো। ব্যাগ নামিয়ে দেন, শুধু মামা মামি থাক, ব্যাগ নামি মামি হাতে দেন, এবার পুলিশে মামি হাতে দেন। সবাই দেন, ছোট ছোট হবে। সাতশো খাওয়াইছেন, এটা এটা রাখেন, এটা এদিকে
হ্যাঁ, ভিডিও চলে, ভিডিও চলে। এদিক তাকান, ক্যামেরার দিকে তাকান।
এদিকে এদিকে, মাম্মা আম্মু এদিকে, মাম্মা। ওকে, উড়িন, সাতশো উড়িন, উড়িন, দ্রুত উড়িন। তারপর কারো দিবা হলুদ না, ফুলেটা হাতে লাগাই দেন, ফুলে দেন, পড়া ফুলে দেন। এবার কে লাগিয়ে দিল ভাই, এবার খাওয়াই। এবারে ফুলেটা হাতে লাগাই দেন আপু, ওই ফুলেটা হাতে লাগাই দেন, হলুদ লাল লাগে। এবার ইয়ে করেন, এবারে তোমরা খাওয়াই দাও, তোমরা খাওয়াই দাও। এদিকে এবারে ওই আমি একটু ধরো, এখানে থাকো, তারপর দুজন রেডি করেন, কথা কর।
হয়েছে?
এত ছবি তুলে মনটা লাগা যেত না। ভিডিও শেষ হোক, ব্লগার আসছিল গো তাই আরো কি আরো নাকি ব্লগ করি না একটু আরো নাকি আরো লেতে না কেন? আতাকে পরে দুজন রেডি করেন,
দুদিন পরে কি আপনি আপনি উঠবেন?
একজনের পাশে দেন, একজনের পাশে চলে যান।
ওনার সাথে ওনার কি ডবস ডবস ডবস
লাগিয়ে।
আরে হলুদ হলুদ লাগাবে না কেন?
খাওয়া দাওয়া শেষে আমার মেয়ে একটু নাচবে। কি গানের সাথে নাচতেছে বলেন তো? মিউজিকটা আমি অ্যাড করি নাই কারণ কপিরাইট আসবে এই জন্য। তো আপনারা গেস করেন কোন গানের সাথে সে নাচতেছে।
পরিশ্রম পরিশ্রম।